সেই কারখানায় যিনি কাজ করতেন একসময়, তার সাথে কথা বলতে চাই। একটু জানাবেন যে সেই কারখানাতে আসলে কি কি আছে, আগুনের সূত্রপাতটা কিভাবে হলো?
এখানে আগুনটা কিভাবে লাগলো সেটা তো আর আমি জানি না, কেন ভিতরে আমরা তো ছিলাম না। দ্বিতীয়ত এখানে আপনার পোশাক ছিল, এখানে ছোট ছোট পোশাক আছে, তারপর শুকনো জিনিস এখানে বেশি আছে। এটা যখন আগুনটা লাগছে, যদি অল্পতে যদি নিবানো হইতো তাহলে এত দূর যাইতো না। এই আগুনটা আমরা ফায়ার সার্ভিস যখন আসছে, ফায়ার সার্ভিস আসতে লেট করছে, আগুনটা সম্ভবত 12টা বাজে লাগছে। এটা নিবাই ফায়ার সার্ভিস আসতে মনে হয় 2টা 2:30 বাজে। এখানে আপনার তৈলা আছে, আপনার ভেড়া আছে, পেন্টি আছে, ছোট ছোট জিনিস আছে, সুতার কোন টোন এবং অনেক কিছু আছে এখানে। এবং মেইন হচ্ছে যে এখানে কেমিক্যাল আছে, আপনার চারতলা কেমিক্যাল আছে এবং নিচতলা কেমিক্যাল আছে। এখানে যত সম্ভব আছে কেমিক্যালে আগুনটা লেগে গেছে বর্তমানে। এখন যত পানি দিবে তত কি আগুনটা বাড়বে, কেন কেমিক্যালের আগুন সহজে নিবানো যায় না, আমরা সবাই যতটুকু জানি। কিন্তু এখানে ফায়ার সার্ভিসের কাজ হচ্ছে খুব, মানে একটা দিকে কাজ হচ্ছে, একটা পানি দিচ্ছে এখানে, এখানে একটা পানি দিচ্ছে। এখানে যদি একটা পানি দেয় সারাদিনও আগুন নেভানো সম্ভব না কখনো। এখানে আমরা যত সম্ভব অনুরোধ করব ফায়ার সার্ভিসের টিম আরো বাড়াই দেওয়ার জন্য, এবং আগুনের মানে পানির মানে এটা আগুনের উত্তেজনা অনেক বাড়তেছে এবং সামনে আমাদের পাশে আরো গার্মেন্টস আছে।
আমরা শুনছিলাম।